নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর শ্রী সুব্রত। শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে মহাসমারোহে সাড়ম্বরে উদযাপিত হবে বাংলা নববর্ষ, অর্থাৎ পয়লা বৈশাখ। বঙ্গাব্দের প্রথম দিনটিতে বিপুল উৎসাহ ও উদ্দীপনার সাথে বর্ষবরণ অনুষ্ঠান আয়োজিত হয় সমগ্র পশ্চিম বাংলা জুড়ে। বাংলার গ্রামীণ এবং নাগরিক জীবনের মেলবন্ধন সমাধিত হয়ে থাকলে এক সূত্রে বাঁধা পড়ে নতুন বছরের এই স্বাগত জানানোর দিনে। সারা চৈত্র মাস জুড়ে চলতে থাকে বর্ষবরণের প্রস্তুতি। চৈত্র মাসের শেষের দিকে অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা মহাবিষুব সংক্রান্তির দিন পালিত হয় গাজন উৎসব এবং সেই উপলক্ষে চড়ক পূজা অর্থাৎ শনিবার অর্থাৎ ভগবান শিবের উপাসনা। এই দিনেই রবিদেব মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করে। এদিন গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে আয়োজিত হয় চড়ক মেলা। এই মেলায় অংশগ্রহণকারী সন্ন্যাসীরা ভক্তগণ বিভিন্ন শারীরিক কসরত প্রদর্শন করে আরাধ্য দেবতা অর্থাৎ ভগবান শিবের সন্তোষ প্রদানের চেষ্টা করে এবং সাধারণ মানুষের মনোরঞ্জন করে থাকে। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে শেয়ার করব, তা হলো আগামী 15ই এপ্রিল 2019 সোমবার পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে এমন কিছু উপাচার করলে আপনার জীবনে ধন সম্পদের নববর্ষের দিন যে মাঙ্গলিক ক্রিয়াগুলি করলে আপনার জীবনে অসম্ভবভাবে শুভ হবে, সেগুলি নিয়ে আমি একের পর এক সেগুলো বলবো। সারা পৃথিবীর বাঙালিরা এই দিনটি সেলিব্রেশন করে নতুন বছরের আমেজে। আনন্দ উদ্দীপনার মাধ্যমে স্বাগত জানায় নতুন বছরকে।
পাশাপাশি এই ক্রিয়াগুলি করলে, অর্থাৎ যে ক্রিয়াগুলির কথা বলবো, আপনার জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। নাম্বার 1, এই দিন সপরিবারে নদীতে স্নান করে অথবা বৃহৎ পুষ্করণী বা খালবিলে স্নান করে সকালে ভগবান সূর্যদেবকে প্রণাম করলে এবং সূর্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করলে সারাটি বছর ভালো যাবে। অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন। বাড়িকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ফুল ও আম্রপল্লব দিয়ে সদর দরজা সাজিয়ে ফেলুন। সঙ্গে চালের গুঁড়ি দিয়ে আলপনা বানান। ঠাকুর ঘরে আলপনা এঁকে চালের গুঁড়ি দিয়ে মাঝখানে একটি মাটির ঘট বসান এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকুন। মাটির ঘটে গঙ্গাজল পূর্ণ করুন এবং 5টি আম্রপল্লব দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আগামী বৎসর সপরিবারে যেন সুখে শান্তিতে বাস করতে পারেন। এখন আসব বিশেষ ক্রিয়ার বিষয়ে। প্রথমত, গণেশ দেব অর্থাৎ সিদ্ধিদাতা সর্বকর্মের সফলতার কারক, তার কাছে প্রার্থনা করুন। তারপর অর্থ ও সম্পদের অধিষ্ঠাত্রী দেবী মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে এই দিন নতুন হিসাবের খাতা খুলুন গণেশ দেব ও মাতা লক্ষ্মীর স্মরণ করে। এই দিন যদি আপনার জন্মকুণ্ডলী অনুসারে নবগ্রহের যেগুলো সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য যদি কোনো প্রতিকার করেন তাহলে অসম্ভব শুভ ফল পাবেন। এই পয়লা বৈশাখ যদি এইভাবে পালন করা যায়, অর্থাৎ মন্ত্রতন্ত্রের মাধ্যমে পালন করা যায়, তাহলে অসম্ভব ভালো ফল যাবে বা ভালো সময় আপনি পাবেন। এই পয়লা বৈশাখের এই মন্ত্রটি হলো গণেশ দেবের উদ্দেশ্যে পাঠ করতে হবে। অতি শুভ ফলদায়ক এই মন্ত্র। গণেশ পূজা শুরুর আগে এই মন্ত্রটি পাঠ করবেন। ওম শ্রীম হ্রিং ক্লিং গ্লৌং গাং গণপতায় বর বরদা সর্ব জন্ম বশ্যমন্য থা থা। ঋণ নিতে হলে এই মন্ত্রটি পাঠ করুন, অর্থাৎ ঋণ থেকে নিষ্কৃতি পাবেন যদি এই ঋণ নিয়ে থাকেন। সেটি হলো ওম গণেশ ঋণম চিন্ধি বরেণ্যম ওং নমঃ ফুট। এছাড়া যদি শান্তি, গুড লাক, আর্থিক সমস্যার সমাধান, আর্থিক শ্রীবৃদ্ধি এবং সামগ্রিক উন্নতির জন্য শ্রী শ্রী গণেশ দেবের ভক্তি বিনায়ক মন্ত্রটি পাঠ করুন। মন্ত্রটি এইরকম: ওম হ্রেম গ্রেং হ্রিং। প্রতিটি মন্ত্র 108 বার করে পাঠ করুন। শ্রী শ্রী গণেশ দেবের কৃপায় 2426 সাল আপনার ভালো যাবে এবং আপনার জন্য আরও একবার জানাই আগাম শুভ নববর্ষ। আপনাদের নতুন বছর ভালোভাবে কাটুক। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।